এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাফেজ মাওলানা মুফতি শিহাবুদ্দিন।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا، صدق الله العظيم। আলহামদুলিল্লাহ, সম্মানিত তাওহীদি জনতা, আমরা এ পর্যন্ত মিছিল করেছি ইসকন সংগঠনকে নিষিদ্ধের দাবি নিয়ে। আমরা বলতে চাই, এটা নিষিদ্ধের জন্য আর কোনো দাবি চলবে না, এখন থেকে বন্ধ করতে হবে। কারণ এই ইসকন এবং তার নেতারা ইতিপূর্বে বাংলাদেশ বাংলাদেশের পতাকা নিয়ে অবমাননা করেছে। আমরা জানি ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাস সে বিভিন্নভাবে মুসলমানদের জুলুমের শিকার, একথা তার বক্তব্য পেশ করেছে। তারা বিভিন্নভাবে মুসলিম জাতির বিপক্ষে হিন্দুদেরকে উস্কানি দিচ্ছে, তারা জঙ্গি তৈরি করছে। আজ এর বিপক্ষে আমাদের হিফাজতে ইসলামকে জঙ্গি বলা হয়। পরিষ্কার ভাষায় বলতে চাই, আজ আমাদের ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, এর বিচার চাই। এর বিচার অবিলম্বে তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে। আমরা কুষ্টিয়া উলামা পরিষদের পক্ষ থেকে।